শুনুন, যারা একে অন্যের গীবত করতে পছন্দ করেন, একে অন্যের গীবত ছাড়া আপনার আড্ডা জমে না। আপনার আমার প্রিয় রাসূল আবু দাউদের 4878 নম্বর হাদিসে কি বলেছেন শুনবেন? তিনি বলছেন, মিরাজের রাত্রে আমি এক কওমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তার হাতের নখগুলো ছিল তামার তৈরি এবং তা দিয়ে সে নিজের বুককে আঁচড়ে যাচ্ছে। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, এরা সেই সমস্ত লোক যারা মানুষের মাংস খেত, অর্থাৎ একে অপরের গীবত করে বেড়ায়। মহান রব পবিত্র কুরআনুল করিমের সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। তোমরা কি কেউ মৃত ভাইয়ের মাংস খেতে চাও? এখানে মহান রব গীবতের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে নিজের মরা ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করেছে।